আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাংলাদেশ পুলিশের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি ৩,৫০০ লোক নেওয়া হবে এখানে, এবং এগুলো আমরা ধাপে ধাপে এর যোগ্যতা উল্লেখ করবো যে বয়স কত লাগবে, উচ্চতা কত লাগবে এবং কোন পাশে আপনি ঢুকতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখন পর্যন্ত করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিষ্ঠান, এটি হচ্ছে একটি বাংলাদেশের পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটি একটি সরকারি চাকরি। এখানে আপনার আবেদন করতে পারবেন ১ অক্টোবর থেকে। তো আমরা মূল সার্কুলারটি দেখি। তো এখানে উল্লেখ করা আছে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ এবং পদের নাম হচ্ছে ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC এবং পদের সংখ্যা ৩৬০০। ৩৬০০ পদে আপনি আবেদন করতে পারবেন। তো চিন্তা করেন একবার আপনার এক একটা জেলায় কতজন করে তাহলে নিয়োগ পাবেন। এবং আশা করা যায় এই নিয়োগে যদি আপনি আবেদন করেন এবং মোটামুটি আপনি যোগ্য হয়ে থাকেন, আশা করা যায় আপনি একটি চাকরি নিশ্চিত করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা সাধারণত এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার জিপিএ খুব কম থাকলে হবে, মোটামুটি 2.50 থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং জাতীয়তা হচ্ছে আপনার বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনাকে স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা আপনাকে অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত কিংবা তালাকপ্রাপ্তা এখানে আর কি সুযোগ হবে না। যারা মহিলা আছেন তারা, যারা তালাক হয়েছে তারা সুযোগ পাবেন না। তো এখানে আপনার যদি আমরা পুরোটা দেখি, বয়স সীমা ১৮ থেকে ২০ বছর থাকতে হবে এবং বয়সসীমা নির্ধারিত তারিখ যে সকল প্রার্থীর ১৫ অক্টোবর ২০২৪ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযুদ্ধ অন্যান্য কোটার জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদনের শারীরিক যোগ্যতার ক্ষেত্রে এখানে উচ্চতা যদি আমরা দেখি, সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধার সন্তান ব্যতীত কোটার ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। নারী প্রার্থীর ক্ষেত্রে সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধা সন্তানের ব্যতীত কোটার ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ হচ্ছে সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩১ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৩৩ ইঞ্চি। মুক্তিযোদ্ধার সন্তান ব্যতীত কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩১ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপ হতে হবে। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে, দৃষ্টিশক্তি 6/6। ট্রেনিং রিক্রুট কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আপনার যেভাবে আপনারা আবেদনটা করবেন, এখানে আবেদন করবেন www.police.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন চলবে 15 অক্টোবর 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো এটি একটি বিশাল সুযোগ, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন এবং আপনারা একটি চাকরি নিশ্চিত করবেন আশা করি, সেই প্রত্যাশায় রইলাম। তো দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।